নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, খুবই সিম্পল ও একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো তেল মশলা ছাড়া। যেহেতু আপনারা তো সবাই এখন জানেন যে আমাদের ও অসুস্থ, এখনও পর্যন্ত অসুস্থ ঠিক হয়নি, বা উঠতে পারছে না, বসতে পারছে না, খাওয়া দাওয়াটা প্রায় শুয়ে শুয়ে হলে এরকমভাবেই করছে। তো সেই জন্যে তেল মশলা একদম খুবই কম, তো সামান্য তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু রান্নাগুলো অথচ খুবই সুস্বাদু হবে, সেই রকমই রেসিপি আপনাদের সাথে কয়েকদিন আমি শেয়ার করব। তো চলুন আজকে কি রেসিপি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি আমি। আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার রেসিপি বা ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন শুরু করি রান্নাটা, আর সময় নষ্ট না করে। তো দেখুন খুবই সিম্পল রেসিপিটা কি, এখানে নিয়েছি ফুলকপি আর বরবটি, আর এখানে নিয়েছি আলু আর ফুলকপি একদম যে নরম যে ডাঁটাটা সেটা আমি নিয়েছি। আলুগুলোকে এইভাবে কেটে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে রেখেছি। এটাকে দুপুরবেলা রান্না করবো ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি, সময় সুযোগে পেরে ওঠেনি, ছেলেকে আনতে যাওয়া সবই যেহেতু আপনারা বোঝেন বা বুঝতে পারছেন বলেছি। আর এখানে দেখুন ফুলকপি আর এটা কেটেছি, এটা খুবই সিম্পলভাবে রান্না করব, দারুণ সুন্দর খেতে হবে। এটা রুটি বা ভাত দিয়ে আপনারা অনায়াসে খেতে পারেন। তো চলুন শুরু করি। তো দেখুন কড়ার মধ্যে তেল দিয়েছি, এই তেলটার মধ্যে আমি ছেলেকে একটা অমলেট করে দিয়েছিলাম, তো সেই জন্যে এই কড়াটা আর ধুলাম না, এটার মধ্যে আমি করে ফেলছি। দেখুন তেল দিয়েছি, তেলটাও কিন্তু কম পরিমাণে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। ব্যাস, মশলা বলতে এইটুকুই, আর কোনো কিছু মশলা দেবো না। এই দিয়েই দারুণ সুন্দর সুস্বাদু আজকে Fulkopir chochori আপনাদের সাথে করে শেয়ার করে দেখাবো। এরপরে আমি দিয়ে দেবো আলুগুলো। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটুখানি পেঁয়াজ কাটা ছিল, নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম বেশ বড় বড় টুকরো করে। এটা না দিলেও কিন্তু পারতাম, তরকারিটা আমি নিরামিষই করতাম, কারণ আজকে আর যেহেতু পেঁয়াজটা খাবো না, ওটা নষ্ট হয়ে যাবে কালকে থাকলে পরে। শীতকাল যদিও নষ্ট হবে না, ওই জন্য আমি তবু দিয়ে দিলাম। তো দেখুন আলুগুলোতে হালকা হালকা আঁচ লেগেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি আগে থেকে কুটে ধুয়ে রাখা ফুলকপি আর বরবটি কড়াইটা দিয়ে দেবো। আমি এই রেসিপিটার নাম দিতে পারতাম বরবটি Fulkopir chochori, কিন্তু আমি এটা দিয়েছি Fulkopir chochori. তবে আপনারা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন যে এটা ফুলকপি বরবটি কড়াই আর আলু দিয়ে চচ্চড়ি। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আর এটার মধ্যে কোনো মশলা পড়বে না, শুধু জাস্ট ফোড়নের মধ্যেই। তো চলুন এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদ।
তেল মশলা কম মানে কোনো মশলা ছাড়াই রান্না করে ফেলবো, কিন্তু খুবই টেস্টি হবে। আমার প্রিয় দিদিদের আমি রিকোয়েস্ট করব, আপনারা এইভাবে রেসিপিটা একদিন হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। মশলা দিয়ে তো আমরা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য বা যারা অসুস্থ অলরেডি তারা যদি এই রকম খান তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তবে সেটা আমরা অসুস্থ হওয়ার পরে বুঝতে পারি, যদি আগে থেকে আমরা বুঝতে পারি তাহলে তো কেউ অসুস্থ আর হবেই না। যাকগে, এরপর একটি পাত্র ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেব। 2 মিনিট পরে ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। তো চলুন ঢাকনাটা খুলে দেখি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। দেখুন এটা থেকে একটু জল বেরিয়েছে, যেহেতু লবণটা দিয়েছি। এইভাবে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে আগে ভেজে এটাকে নরম করে নেব, তারপরে জল দেবো। এখনই এই মুহূর্তে আমি জল দেব না, তাহলে সবজিটা ভালো লাগবে না খেতে। আবার ঢাকা দিয়ে দেবো, আবার 2 মিনিট বাদে ফিরে আসছি। এই চচ্চড়িটার মধ্যে আর একটু স্বাদটা বাড়ানোর জন্য আমি একটা টমেটো দিয়ে দেবো, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি একটুখানি দিলাম, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সেই জন্যই আমি দিলাম। একটা কালারফুল কালারফুল ব্যাপার আছে। তো চলুন আবার কিছুক্ষণ বাদে ফিরে আসছি। চলুন দেখি এবারে কতটা কি হলো। ফুলকপিগুলো নরম হয়েছে বোঝা যাচ্ছে, আলুটা দেখি হয়েছে কি না। তেরিকার এই দেখুন আলুগুলোও হয়ে গেছে, আলুটাও কেটে যাচ্ছে। এরপরে সামান্য একটু জল দেবো, তবে এখন না, আর একটু নাড়াচাড়া করে নিই। এবারে আর ঢাকা দেবো না, একটু ঝরঝরে মতন থাকবে চচ্চড়িটা, তবেই ভালো লাগবে। দেখুন সবজিটা আমার হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার জল দেবো। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে, ওই যে আমি একটা দিয়েছি, তবে আর একটু বেশি ঝাল দিলে ভালো হতো, কিন্তু বেশি দেবো না। ব্যাস এইটুকু জল দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তাহলে এই যে ফোড়নের ফ্লেভারটা প্রত্যেকটা সবজির ভেতরে, আলু বলুন, ফুলকপি বলুন, বরবটির ভেতরে বলুন, নুন আর তেল যেটা রয়েছে খুব ভালোভাবে ঢুকে যাবে এবং সবজিটার টেস্টও খুব ভালো আসবে। তার আগে যে একটা মশলা দেবো সেটা হচ্ছে অল্প একটুখানি জিরে গুঁড়ো দেবো, কাঁচা জিরে গুঁড়ো। মশলা বলতে এইটুকুই, আর কিছু না। এই যে পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস, আর কোনো কিছু দরকার নেই। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে গেলে, জলটা শুকিয়ে গেলে পরে তারপরে নামিয়ে নেবো। আজকে Fulkopir chochori আমার একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে যাবে তাহলে। তো বন্ধুরা আমার রেসিপিটা কীরকম লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন হতে দেবো। তো চলুন মাঝে একবার এটাকে একটু নাড়াচাড়া করে দিই।
দেখুন সব সবজি কিন্তু আমার একদম ফুলকপি বলুন বা আলু বলুন কিন্তু সবই নরম হয়ে গেছে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে এই দেখুন কেটে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এই রসটা শুধু মানে জলটা যেটা আছে সেটা শুকিয়ে গেলে পরে আমি নামিয়ে নেবো। আর লবণটাও আমি দেখে নিয়েছি একদম পারফেক্ট আছে। তো আরেকটু হয়ে যাক। চলুন দেখি এবারে আমার ফুলকপির চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন এবার প্লেটের মধ্যে নামিয়ে নেবে। এটি সার্ভিং প্লেটে। দেখুন একটুখানি রসালো থাকবে, নাহলে ভালো লাগবে না। ব্যাস এরকম একদম ঝরঝরে মশলা ছাড়া সিম্পলভাবে হেলদি ও টেস্টি রেসিপি রেডি। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।